দিয়ে বলুন সুবহানাল্লাহ। নিয়ামতের পথ আমাদের দরকার আছে না নাই? চিল্লায় বলেন আছে না নাই? মক্কার কাফেররা আল্লাহ নবীর সহ্য হতো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকিরের নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেমার দাওয়াত দিচ্ছেন, হযরত আবু বকর সাথে আছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুব ক্ষুধা লাগছে, দিনের দাওয়াতে ক্লান্ত, হাঁটতে পারছি না, কলেমার দাওয়াত দিবেন, জিকিরের দাওয়াত দিবেন, এই একমাত্র জিকির হবে কার? আরো জোরে বলি কার? এবার একটু তাকায় দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাঁটতে পারতেছি না, খুব দুর্বল হয়ে গেছি ক্ষুধার যন্ত্রণায়। আল্লাহ রাসূল বললেন, আবু বকর, ওই তো দেখেন আপনার কাছে রাখাল আছে, রাখালকে একটু ডাক দেন। আল্লাহ রাসূলের সামনে রাখাল আসলো। আল্লাহ নবী বললেন, রাখাল, আমরা একটু সফরে বের হয়েছি, আমরা ক্ষুধায় ক্লান্ত, আমাদেরকে এক পেলা দুধ দাও, আমরা যাওয়ার সময় হয় টাকা দিয়ে যাব, নতুবা তোমাকে দুধ ফেরত দিয়ে যাব। আমার ভাইয়েরা, আমরা যারা জাকির জিকির যারা করি না, তারা কিন্তু মানুষের হকেরও ভয় করে না, হকুল ইবাদেরও ভয় করে না যে আমি মানুষের আমানতের খেয়ানত করলাম, এটা তার কলিজার মধ্যে ভয় লাগে না, কথা ঠিক না বেঠিক? কিন্তু জাকির যদি রাস্তার মধ্যে 500 টাকা পায়, সে উঠে পকেটে নেবে না, কারণ তার অন্তরে ভয় আছে কার? আরো জোরে বলেন কার? যেটা আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হে ইমানদার বান্দারা, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ভয় যদি অন্তরে জারি হয়ে যায়, সে মানুষকে গান শুনতে পারে। আল্লাহর ভয় যদি অন্তর জারি হয়ে যায়, সে মানুষকে সুদ ঘুষ খাইতে পারে, খারাপ রাস্তায় চলতে পারে। কারণ আল্লাহর ভয় অন্তরে জারি হয়ে গেলে ওই মানুষটা সকল খারাপ কাজ থেকে ফিরে যাবে। আল্লামা আল্লামা আবুল্লাহ সমরকন্দি।
উল্লেখ করেছিলেন, বাদশা ছিল না ফরমান, নাস্তিক, আল্লাহ বিশ্বাস করে না, আর বাদশার মা স্ত্রীও আল্লাহ বিশ্বাস করে না, কিন্তু মেয়ে একটা মহাসুন্দরী, মেয়েটা কলেমা পড়ে গোপনে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন। কলেমা পড়ে মুসলমান হওয়ার পরে বাবার কাছে নামাজ জাহির করে নাই, নামাজ গোপনে পড়ে, জিকির আজকার গোপনে গোপনে করে, কিন্তু বাবার সামনে জাহির করেছে। আল্লাহর একটা নাম নিচ্ছে, সেটা কোরআনুল কারীমের আয়াত, আমরা সকলেই পড়তে পারি, বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনুল কারীম আল্লাহর জিকির, কথা ঠিক না বেঠিক? তাহলে আয়াতে কারিমা বিসমিল্লাহির রহমানির কার স্মরণে? আর বিসমিল্লাহ মানে কার নামে? জোরে বলেন কার নামে? আল্লাহর নামে। আল্লাহর নামে যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে, প্লেট ধরে, রান্নার কাজ শুরু করে, সকল কাজ শুরু করতেছে। বাদশা নাস্তিক, বাদশার কলিজার মধ্যে প্রত্যেকবার বিসমিল্লাহ তীর ঢোকে। সুবহানাল্লাহ বলবেন। মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য কি? জোরে বলেন কি? একটা বলছেন নামাজ, আর মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য হলো আল্লাহর বিশ্বাস এবং অবিশ্বাস। কথা ঠিক না বেঠিক? মুসলমান জানে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ওরা জানে ওদের অনেক গড আছে। কথা ঠিক কিনা? আমার ভাইরা, বাদশার কলিজার মধ্যে আল্লাহর জিকির সহ্য হলো না, বিসমিল্লাহটা তার কলিজায় লাগে, কারণ বিসমিল্লাহ আল্লাহর নাম বারবার বলে। মেয়েকে রাগান্বিত হয়ে কয়েকদিন পর বলল, কেউ বলেছেন 3 মাস পরে, কেউ বলেছেন না 1 মাস পরে। ডাক দিয়ে তার মেয়েকে বলল, মা তুমি অনেক সুন্দরী, তোমাকে বিবাহ দেওয়ার পরে রাজ্য তার হাতে সোপর্দ করব, কিন্তু তুমি বিসমিল্লাহটা বন্ধ করো, এই বিসমিল্লাহ আমরা শুনতে পারি না। ভাইরা আমার, অনেকের কানে আজান ভালো লাগে না, কথা ঠিক না বেঠিক? কারণ শয়তান বলছিল, আল্লাহ মুসলমানকে নামাজের জন্য বলেন, তুমি একটা আজান দিয়েছো, এই সুরে মুসলমানরা আজান দেয়, ইমানদাররা আজান দেয়, আর আমার জন্য কি সুর দিয়েছো? তখন বলছে বাঁশি, বাঁশির সুর। দেখবেন যে সমস্ত মুসলমান নামাজ পড়ে না, ওর কাছে গানের সুর ভালো লাগে, কথা ঠিক না বেঠিক? তার কারণ হলো ওর কলিজার মধ্যে কার জিকির নাই? জোরে বলেন কার জিকির নাই? তাহলে ওর যদি গান ভালো লাগে, ওই অন্তরে কার জায়গা? জোরে বলেন কার জায়গা? কারণ গান ভালো লাগলে অন্তরে শয়তানের জায়গা। ভাইরা আমার, একটু তাকায় দেখেন জিকিরের গুরুত্ব কত। বাবা যখন বললেন আগামীকালকে তুমি বিসমিল্লাহ বন্ধ না করলে তোমার উপরে ফাঁসি দেওয়া হবে, আল্লাহর নাম বন্ধ করতে হবে। মেয়েটা বললেন, ঠিক আছে, মাগরিবের পরে, সন্ধ্যার পরে কথা বলবো। সন্ধ্যার পরে মেয়ের বাবা এসে বলল, বাদশা, এই শোনো, আমার আংটিটা নাও, তোমার হাতে রাখো। আংটিটা যদি সকালবেলা দিতে না পারো তাহলে তোমাকে এই অপরাধে তোমাকে ফাঁসি দেওয়া হবে, কারণ বিসমিল্লাহর অপরাধে ফাঁসি দিলে মুসলমানরা আন্দোলন করবে, কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিলেন, ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। বিসমিল্লাহ বলে বাবার হাত থেকে আংটিটা ধরে নিয়ে বালিশের তলায় রেখে বললেন, বাবা বুঝতে পেরেছি রাতের বেলা আংটি চুরি করে কোথাও ফেলে দেবেন, এই আংটির অপরাধী আমারে ফাঁসি দিবেন, যেহেতু আমি আপনার আংটিটা দিতে পারবো না, কিন্তু বাবা আপনি জেনে রাখেন, এই আল্লাহর নামের বরকতে, বিসমিল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন সম্পদ দিবে যেই সম্পদের এত পরিমাণ সম্পদ হবে যেই সম্পদ দিয়ে আপনার রাজ দরবারকে সাতবার ক্রয় করা যাবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইমানদারের অন্তরে ভয় বিশ্বাস থাকে কার উপরে? এবার আল্লাহ জানায় দিলেন খাঁটি ইমানদার কারা? জিকরুল্লাহ যাদের মধ্যে নাই তারা খাঁটি ইমানদার নয়, কথা ঠিক না বেঠিক? এবার আল্লাহ কি বললেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা, জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একবার জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, নিশ্চয় মুমিন হচ্ছে ওই সমস্ত ব্যক্তিরা, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ হবে। কার নাম? কার নাম? তাহলে জিকরুল্লাহ দরকার আছে না নাই? মুমিনের প্রথম শর্ত হলো, ইমানদারের প্রথম শর্ত হলো ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ হবে, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তার অন্তরটা থরথর করে কাঁপবে। আমার ভাইয়েরা, দিনাজপুরের ইমাম সাহেব বলেছিলেন, হুজুর আমার বারবার কোরআনুল কারীম হাতে নিলে চোখে পানি রাখতে পারি না। বললাম, কেন ইমাম সাহেব হুজুর কি হয়েছিল? হুজুর আমার ছেলেটা কোরআনে হাফেজ হয়েছে, হুজুর তিনবার শুনানি দিয়েছে, কয়েকবার তারাবি পড়িয়েছে, কিন্তু হঠাৎ করে ছেলেটা আমার মসজিদে নামাজ পড়ায়। সকল মুসল্লিরা বলে, হুজুর আপনি 3 দিন না আসলে অসুবিধা নাই, আপনার ছেলের তেলাওয়াতে আমাদের চোখে পানি এসে যায়। সুবহানাল্লাহ। কোরআন কেমন জিকির, ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির বড় না ছোট? চিল্লায় বলেন বড় না ছোট? আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন এই কোরআনের জিকিরটা কত দরকার। বলছিলাম আপনাদের কাছে ভাইজান, হাফেজ সাহেবের কথা যখন তার বাবা বলল, হুজুর যখন 9 বছর হাফেজ সাহেব কোরআন হেফজ করার পরে বেঁচে ছিল, হঠাৎ করে 3 বছর পরে তার রোগ ধরা পড়লো ক্যান্সার। হুজুর ছেলেটা তো যে কোনো সময় মারা যাবে। আমি চিকিৎসা করালাম, মাঝে মাঝে মসজিদে যাই, শেষ নামাজ পড়ায় না মসজিদ থেকে চলে আসে, অসুস্থ মসজিদ যেতে পারে না। আমি কেমন দিয়ে নিয়ে আসলাম। রাতের বেলা আমরা ঘুমায় যাই, হুজুর ছেলেটা ঘুমায় না, ছেলেটা আল্লাহর কোরআন শরীফের সূরা ইয়াসিন পড়তে থাকে। আমি একবার রাতে গিয়ে জিজ্ঞেস করলাম, বাবা ঔষধ খেয়েছো, ঘুমিয়ে যাবে, ঘুমাও না কেন? ডাক দিয়া বলে, আব্বা আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি আমার কোন জয়েন্টে ব্যথা থাকে না। ওয়ায়াশফি সুদুর কওমিল মুমিনিন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। কোরআনুল কারীম বান্দার জন্য সেবা করে দিয়েছেন কি? জবান ভালো না, তাইলে কোরআন পড়লেও লাভ হয় না, কথা ঠিক না বেঠিক? কিন্তু জবানটা জিকির করতে করতে ভালো হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন, একদল মানুষ জমিনে আল্লাহর জিকির করে, আর স্বাধীন একটা নূরের খুঁটি আছে, ওই খুঁটিটা থরথর করে কাঁপতে থাকে। আল্লাহ বলেন, বান্দা থেমে যাও, নূরের খুঁটি। নূরের খুঁটি ডাক দিয়া বলে, আল্লাহ তোমার বান্দা জিকির করে। সুবহানাল্লাহ বলুন। তোমার বান্দা জিকির করে, ওই জিকির করা, বান্দার জিকির শেষ না হওয়া পর্যন্ত আমি থামবো না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, যাও, আমি বান্দার জিকিরের বদৌলতে বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। নারায়ে তাকবীর। তো দু হাত তুলে তকবীরটা দেওয়া যাবে না? দুই হাতটা কাকে দেখাবেন? শুধু নির্বাচনের সময়, অন্য সময় এই দুই হাত কাকে দেখাবেন? আপনার কাছে আইফোন আছে, ওই আইফোন দিয়ে সেলফি তোলেন, কত ছবি তোলেন। আর আজকে ছবি আসবে আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাহফিলে গুনাহগার মানুষগুলো বসে তোমাকে না দেখে এত জোরে দু হাত তুলে তাকবীর দিয়েছিল, আল্লাহর বিনিময়ে কিছু তাকে দেওয়া যাবে। আল্লাহ বলবেন, যাও, বান্দা আমাকে না দেখে আমার আওয়াজ করেছিল, আমার বড়ত্ব স্বীকার করছে, বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। নারায়ে তাকবীর। তাও ভারতের 50% হয়েছে। কিছুদিন আগে আগরতলা গিয়েছিলাম, বলছিলাম একটা তকবীর হবে, বিএসএফ গুলা বসা, আবার হিন্দুরা অনেকগুলা বসা মুসলমানের মেলায়। বলছিলাম একটা তকবীর হবে, বীর বিক্রম ওরা বুঝতে পেরেছে। এমন জোরে তকবীর দিয়েছে আল্লাহু আকবার, 10-12 হাজার মুসলমান, যাদের আওয়াজে আমিও কি পড়ছিলাম, কিন্তু হিন্দুগুলা জমিনে শুয়ে পড়ছে। সুবহানাল্লাহ বলবেন। তাহলে জিকিরের দাম আছে না নাই? আল্লাহু আকবার ধ্বনির দাম আছে না নাই? কিন্তু ইমান তো আছে, সব দুর্বল হয়ে গেছে। টিকটক দেখতে দেখতে আর অডিও video আর নানান রকম ইউটিউব দেখতে দেখতে এ মুসলমান আল্লাহর নাম ভুলে গেছে। কথা ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ এখনো চাচ্ছে, বান্দা উজিবুদ দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখনই তুমি আমাকে ডাক দিবে, ডাক দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ তোমার ডাকের জবাব দিয়ে দিব। আমার ভাইরা, হাফেজে কোরআন বুঝতে পেরেছে তার জীবনে যে কোনো সময় মৃত্যু আসতে পারে। ক্যান্সারের শেষ অ্যান্সারের নাম কি? জোরে বলেন কি? মৃত্যু হবেই হবে। এটার এখন পর্যন্ত কোনো প্রতিষেধক বের হয় নাই। ওই ইমাম সাহেবের ছেলে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, আব্বা, ঔষধে যা কাজ না করে, কেমোতে যা কাজ না করে, আব্বা আমি যখন আল্লাহর কোরআন তেলাওয়াত করি, আল্লাহর জিকির যখন করি, আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণে আমার কোনো ব্যথাই রাখে না। আব্বা গো, একটা দিন সময় দিবে, মসজিদের মুসল্লিদের কাছ থেকে আমি একটু বিদায় নিব। মসজিদের মুসল্লিদের কাছে দাঁড়ায় বলল, আমি অনেক অসুস্থ, যে কোনো সময় আজরাইল আসতে পারে, আপনাদের অনেকদিন নামাজ পড়িয়েছি, আপনারা মাফ করে দিয়ে। আর আপনাদের কাছে একটা অনুরোধ করে যাব যে আপনি আল্লাহর জিকিরটা করবেন, কোরআন শরীফ মুখস্থ যা পারেন পড়বেন। আমি আল্লাহর কসম করে বলি, আমার যত ব্যথা আছে ক্যান্সারের কারণে আমার যত ব্যথা হয়, আমি যখন আল্লাহর জিকির করি, আমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করি, আমার সমস্ত ব্যথা আল্লাহ মাফ করে দেয়। আপনার শুনে খুশি হবেন, ঔষধ খেয়ে আমার ঘুম আসে না যন্ত্রণায়। আর আমি যখন রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করি, কোরআন পড়তে পড়তে কোন সময় ঘুমিয়ে যাই আমি জানি না, দীর্ঘক্ষণ ফজর পর্যন্ত ঘুমাই। আর ফজরের সময় উঠিয়া আমি যখন নামাজে শরীক হই তখন ব্যথা না, নামাজের পরে আবার আমি ব্যথা অনুভব করি। তাহলে ব্যথা দূর করার মালিককে, সুস্থতা দান করার মালিককে? সে আল্লাহ রাব্বুল আলামিন দেখায় দিলেন, বান্দা যদি আমার জিকির করো তোমার জন্য রহমতের দরজা খুলে যাবে। আমরা জিকির করব কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন আল্লাহর জিকিরের দ্বারা বান্দার প্রশান্তি, অন্তর প্রশান্তি লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। একমাত্র আল্লাহর জিকিরই বান্দার অন্তর প্রশান্তি লাভ করবে। কারণ একটু তাকায় দেখেন, ছোট্ট একটা হাদিস বলে আলোচনা সমাপ্তির দিকে নিয়ে যাব। আব্দুল উজ্জা নামের এক যুবক চাচার ঘরে লালন পালন করেছে, চাচার ঘরে বড় হয়েছে। চাচার ঘরে বড় হওয়ার পরে চাচার ঘরের থেকে যেমন বড় হয়ে 18-20 বছর শুনতে পেয়েছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, যারা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তারাই বিজয় লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা গোপনে মুসলমান হয়ে গেছে। বাবা তার খবর জানে, চাচা তার খবর জানে না। বাবা তো ছোট সময় মারা গেছে, চাচার ঘরে লালন পালন হয়েছে। দেখেন যেখানে বরকত কেমন। কারণ আব্দুল্লাহ ইবনে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আরেকটা হাদিসে বলেছেন, আল্লাহর নবী মজলিসে বসে বললেন, তোমরা একটু দেখো, অপেক্ষা করো, একজন জান্নাতি মানুষ আসতেছে, তোমরা দেখতে পাবে। বাম হাতে জুতা ঝুলাইয়া, সুবহানাল্লাহ বলবেন, বাম হাতে জুতা ঝুলাইয়া একজন জান্নাতি মেহমান আসবে। জান্নাতি মানুষ ঢুকতেছে, তাকায় দেখে একজন মানুষ ঠিকই বাম হাতে জুতা ঝুলাইয়া ভিতরে ঢুকছে। দ্বিতীয় দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে আবার বললেন যে একজন জান্নাতি মানুষ ঢুকবে জুতা ঝুলাইয়া, সুবহানাল্লাহ। তৃতীয় দিন দেখলেন একই ব্যক্তি, তৃতীয় দিন দেখলেন একই ব্যক্তি জুতা ঝুলায় নিয়ে আসছে। আনাস ইবনে মালিক বলেন, আমি তখন গিয়ে বললাম, আমার আব্বার সাথে একটু কথায় কাটাকাটি হয়েছে, আমি আপনার সাথে 3 দিন থাকতে চাই। আব্বার কাছে বলে আসছি একজন জান্নাতি মেহমানের কাছে থাকবো। সুবহানাল্লাহ। ঠিক আছে, থাকতে পারেন। যখন থাকলেন দুপুর বেলা নয়, রাতে এশার নামাজ আদায় করে দেখলেন আল্লাহর জান্নাতি মানুষটা জিকির করতে করতে ঘুমায় যাচ্ছে, ঘুমায় গেল, জিকির করতে করতে ঘুমায় গেছে। সুবহানাল্লাহ। তাহলে জিকির দরকার আছে না নাই? জিকির করতে রাসূলুল্লাহ বলেছে, কেউ যদি জিকির করতে করতে ঘুমায় যায়, আর ওই ঘুম থেকে যখন উঠবে সারা রাত জিকির করার সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবে। আমার ভাইয়েরা, আজকে যারা আসছেন জিকরুল্লাহর ফজিলত দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে জান্নাতে মানুষ বললেন, সে জিকির করলো, জিকির করতে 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 ঘুমায় গেছে। ফজরের সময় উঠে সুন্দরভাবে ওযু করে জামাতের সাথে নামাজ আদায় করলেন, কিন্তু দিনের বেলা রোজা রাখলেন না, কিন্তু কারো বদনাম করলেন না, অহংকার করলেন না, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করেন নাই, কথাবার্তা কোনো রকম উল্টাপাল্টা বলে নাই। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার জমিনে কিছু মানুষ আল্লাহওয়ালা হলে জিকির আজকার করলে অহংকার বেড়ে যায়, কথা ঠিক না বেঠিক? ও জান্নাতে যাইবেন আপনি কি করে জানলেন? আমার ভাইয়া, খুব সংক্ষেপে বলেছি, সেই লোকটা 3 দিন পর্যন্ত দেখলেন একইভাবে ঈশার নামাজ পড়ে জিকির করতে করতে ঘুমায় যায়, আবার ফজরের সময় উঠে সুন্দরভাবে ওযু করে নামাজ পড়ে, দিনের বেলা রোজা রাখে না, জিকির আজকার করে, কিন্তু অন্যান্য কাজ না করে। আমার কাছে কিছুই মনে হলো না যে জান্নাতের আলাদা কোনো কিছু দেখলাম না। 3 দিন পরে আনাস ইবনে মালিক যখন বিদায় হচ্ছে, তখন ওই লোকটা ডাক দিয়ে বললেন, ভাই আপনি 3 দিন অবস্থান করছিলেন আমাকে দেখার জন্য। সুবহানাল্লাহ বলবেন। 3 দিন দেখার জন্য অবস্থান করেছিলেন। বলে হ্যাঁ, আপনি জানেন কিনা জানি না। রাসূলুল্লাহ বলছেন জান্নাতে মানুষ দেখতে আপনাকে দেখছি। বলে দেখেন, আমার 3টা জিনিস আছে, আমি কোনো অহংকার করি না, আমি কখনো আল্লাহর জিকির জবান থেকে ছাড়ি না। সুবহানাল্লাহ। আর আমি কোনো মানুষের গীবত গিলা করি না, কখনো কোনো মানুষকে আমি খারাপ চাই না, মানুষের জন্য কখনো আমি খারাপ কামনা করি না। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার এই আমলগুলো পছন্দ করে যে আমি আল্লাহর জিকির করি, তাহলে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। নারে তাকবীর। তাহলে আমাদের জান্নাতে হওয়ার দরকার আছে না নাই? আমার ভাইরা, সর্বশেষ যে কথাটি বলতেছিলাম, আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেছে, গোপনে নামাজ পড়ে, জিকির আজকার করে। একদিন চাচার কাছে গিয়ে দেখলো চাচা ইসলামের বিপক্ষে সব কাজ করে। চাচা মনে করছিল কয়েক বছরের মধ্যে চাচা ভালো হয়ে যাবে। 3 বছর বা 4 বছর ইসলাম গ্রহণ করে গোপন রাখলেন। আব্দুল উজ্জা নাম পছন্দ করলেন আব্দুল্লাহ। কিন্তু সে বললেন, চাচা আপনার কাছে আজকে একটা শর্ত কথা বলে দিব। সুবহানাল্লাহ বলবেন। বলছিলাম ইমানদার ব্যক্তির প্রথম শর্ত হলো আল্লাহর ভয় তার অন্তরটা তরতর করে কাঁপবে। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিলেন যে তার অন্তরটা কেমনে কাঁপছে। চাচার সামনে সাথে সাথে বলে দিলেন, চাচা আমি মুসলমান হয়ে গেছি, আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমি ইসলামের পথে এসে গেছি, অতএব আমি আপনার আর কোনো কথা শুনতে রাজি না, আপনি যা বলেছেন আর শুনবো না, আমি গোপনে গোপনে মুসলমানের সব ইবাদত করেছি, অতএব আমি এখন থেকে পরিপূর্ণ ইমানদার। কিন্তু থাকলেন চাচার ঘরে, শুরু হলো নির্যাতন। আমার ভাইরা, জাকির মানুষ, আল্লাহওয়ালা মানুষ, যার অন্তরে ভয় কার? চিল্লায় বলেন ভয় কার? আর ইমানদার ব্যক্তির ভয় যখন অন্তরে জারি হবে, সে কশিন কালেও মাথা নত করবে না। জোরে বলুন সুবহান। আমার ভাইয়েরা, শুধু একটা বিষয় কেঁদেছিলেন, আজকে যারা আসছি আল্লাহর জিকির জারি করতে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ হতে রাজি আছি না নাই? বলতে কাছে নামাজ পড়ানো জিকির করে কোনো কাজে লাগবে? কারণ নামাজ ফরজ, তারপরে জিকির। অতএব আজকে যারা আসছি, রাসূলুল্লাহ বলছেন যাবে নামাজের জাহান্নাম থেকে আগুনের তাপ তার কবরে আসবে, কিয়ামত পর্যন্ত আগুনের তাপ তার ভোগ দখল করতে হবে। আমরা কি আগুনের বিছানায় ঘুমাতে চাই? তাহলে আমরা কি নামাজ পড়তে রাজি আছি? কারা কারা নামাজ পড়বো হাত তুলে দেখি। যারা অর্ধেক দেখাইছেন আল্লাহ দেখতে সোজা করেন, দুই হাত লম্বা করেন, চিৎকার দিয়ে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে চিল্লায় বলেন ইয়া আল্লাহ। আজ থেকে মৌত পর্যন্ত আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে চাই। আয় আল্লাহ, আপনি তৌফিক দেন, কিয়ামতের মাঠে আমাদের সকলকে নামাজিদের কাতার উঠাইয়া জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আয় আল্লাহ তাআলা, আগামী রমজান মাস পর্যন্ত আমাদের সকলকে নেক হায়াত দান করেন, রোজা রাখার তৌফিক দেন, জান্নাতের রাইয়ান দরজা আমাদের জন্য কবুল করেন। জোরে বলুন আমিন। আল্লাহ যেন আমাদের সকলকে নামাজি বানায় দেন, পাশাপাশি সকাল সন্ধ্যায় যেন আমরা জিকির আজকার করতে পারি, সত্যিকারের জাকির হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দেন।